আচ্ছা,
বাচ্চার পায়ের বাঁকা সমস্যা ছিল অনেক, এই দুইও পায়ে, এই পায়েও এই পায়ে।
কোন পা? দু পায়ে বাঁকা ছিল।
জি।
আর এখন কি অবস্থা?
এখন ইনশাল্লাহ ভালো আছে।
ভালো।
জি।
কি করা হয়েছিল চিকিৎসা, কি করলেন?
চিকিৎসা এই সাতটা প্লাস্টার করা হয়েছে, এরপর পুরোপুরি ভালো।
প্লাস্টার প্লাস্টার করা হয়েছে, আলহামদুলিল্লাহ এখন কিন্তু পুরোপুরি ভালো, তাই না? কোন পায়ে ছিল? এই পায়ে?
এই পায়ে ছিল, এই পায়ে ছিল, জি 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 দাঁড়া, না সমস্যা নেই।
দু পায়ে ক্লাব ফুটের সমস্যা ছিল, এখন তো পায়ের উপর ভর দিয়ে দাঁড়ায়, তাই না? এখন কোনো সমস্যা আছে? কি জুতা পরে এখন?
এখন এই এই জুতোটা পরে, এখন এই এই জুতোটা পরে।
এই জুতো পরে রেগুলার। বাসা কোথায়?
বাসা হলো কিশোরগঞ্জ।
আপনি কিশোরগঞ্জ থেকে এসে এসে প্লাস্টার করে গেছেন?
জি, কিশোরগঞ্জ থেকে আপনার প্রত্যেক সপ্তাহে আমি নিজে আসছিলাম।
প্রত্যেক সপ্তাহে আসতেন নাকি? আপনি নিজে আসতেন। কি হয় আপনার?
জি, আমার এই মেয়ের পক্ষের নাতনি।
নাতনি হয়।
হ্যাঁ,
নাতনি ক্লাব ফুটে দেখার পরে কি মন খারাপ হয়েছিল নাকি?
অনেক মন খারাপ আছিল।
তারপর
তারপর আপনার এই ভিডিও পাইলাম, পাই আপনার কাছে কথা বললাম, এই কথা কথা বলা বলা।
এরপরে হচ্ছে গিয়ে আসার পরে হচ্ছে গিয়ে চিকিৎসা শুরু হয়, তাই তো?
জি জি জি।
দেখি একটু পাটা রাখেন তো, দাঁড়া করেন একটু, এখানে দাঁড়া করেন বাচ্চা। এখন তো পায়ে কোনো সমস্যা নেই, পায়ে দাঁড়ায় ভর দিয়ে পুরোপুরি,
এখন দাঁড়াইতে পারে, পুরোপুরি দাঁড়ায়।
এখন পুরোপুরি ভর দিয়ে দাঁড়াইতে পারে, তাই না?
জি জি।
কোনো ডিফর্মিটি নাই। পা কতটুকু বাঁকা ছিল?
অনেক বেশি বাঁকা ছিল, ভিতরের দিকে, ভিতর দিকে ওখানে এইভাবে ছিল।
ভিতরের দিকে, একেবারে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে।
হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো পা।
আলহামদুলিল্লাহ।